মাত্র একটি গাছের পাতা দিয়েই সারা বছর হাঁস মুরগিকে সুস্থ রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আবারও নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওর মধ্যে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখেন দেশি মুরগি, দেশি মুরগি শীত আসতেছে এখন, কিন্তু ঘরে ঘরে মুরগির অসুখ শুরু হয়ে যাচ্ছে। আমি অসুস্থ হওয়ার আগেই এই যে দেখেন আমার গাছ থেকে দুই তিনটা পেঁপে পাতা ছিঁড়ে পাটায় ছেঁচে নিয়েছি। ইচ্ছে করলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এই যে রস বানিয়ে নিচ্ছি, এই রসটা আপনারা পানির সাথেই খাওয়াতে পারেন। তবে দেশি মুরগি তো বেশিরভাগ বাটিতে পানি দিলে খায় না, এজন্য আমি এই পেঁপের পাতার রসটাকে আমি ভা ভুসি এবং ভাত আর ফিড মিলিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে দিলে খাবে কিন্তু ভালো করে। আর এভাবে <clears throat> আমি আমার সব হাঁস মুরগিকে খাইয়ে দেবো। আমি বাড়িতে আটটা মুরগি পালি এবং পাঁচটা হাঁস আছে আমার, এগুলোকে আমি খাইয়ে দেবো। এই যে দেখেন বাতে একটি মুরগি বসেছে ডিম নিয়ে। আমি এই বাতের মুরগিকেও এই রসালা ভাতটা খাইয়ে দেবো। এই যে দেখেন খাইয়ে দিচ্ছি, হাঁসে মুরগিতে কি সুন্দর করে খাচ্ছে। এভাবে আপনারাও এক থেকে তিন দিন দুপুরে খাইয়ে দিবেন, তাহলে সারা বছর আপনার মুরগি ভালো থাকবে। আর কোনো দোকান থেকে ওষুধ কিনে খাওয়াতে হবে না। এই যে আমি হাঁসের বাচ্চাগুলোকেও খেতে দিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর করে খাচ্ছে। আর এই পেঁপে পাতায় কিন্তু সত্যি অনেক উপকার, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক উপকারে লাগবে। এই যে দেখেন আমি কুচে মুরগিকেও খেতে দিয়েছি, দেখেন মুরগি তো খাওয়া শুরু করে দিয়েছে। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, খুব ভালো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।